বগুড়ার সোনাতলায় একদিনের শিশুকন্যাকে কোলে নিয়ে এইচএসসি পরীক্ষা দিতে যাচ্ছে মা আঁখি বেগম। শনিবার সৈয়দ আহমেদ কলেজ কেন্দ্রে ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষায় অংশ নেন তিনি শিশুটিকে কোলে নিয়ে। জানা গেছে, বগুড়া সদরের সাবগ্রাম শেখপাড়া এলাকায় মালয়েশিয়া প্রবাসী শিহাব মণ্ডলের স্ত্রী গাবতলী সরকারি ডিগ্রি কলেজের মানবিক বিভাগের ছাত্রী। তার রোল নাম্বার ৩,৫০,২১৯। গত বছরের ২২শে এপ্রিল মালয়েশিয়া প্রবাসী শিহাব মণ্ডলের সাথে আখির বিয়ে হয়। গত শুক্রবার রাতে বগুড়া শহরের ডক্টরস ক্লিনিক ইউনিট 2 তিনি ফুটফুটে একটি কন্যা সন্তান প্রসব করেন। সন্তানটির জন্মে প্রায় ২৪ ঘন্টা অতিবাহিত হলেও এখনও সন্তানটির নাম রাখা হয়নি। পরীক্ষার্থী আখি বেগমের ননদ সায়রা বানু জানায়, আখি মেধাবী ছাত্রী, তাই তাকে পরীক্ষায় অংশ নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স ভাড়া করে ক্লিনিক থেকে পরীক্ষা কেন্দ্রে আনা হয়েছে। পরীক্ষা কমিটির সদস্য ও ইসলামের ইতিহাস বিভাগের বিভাগীয় প্রধান প্রভাষক মঞ্জুর আলম বলেন, সদ্য ভূমিষ্ঠ হওয়া কন্যা সন্তানের মাকে পরীক্ষা দেওয়ার জন্য পৃথক আসন বিন্যাস করা হয়েছে। এ বিষয়ে সৈয়দ আহমেদ কলেজ কেন্দ্রের কেন্দ্র সচিব ও অধ্যক্ষ মোহাম্মদ সাইদুজ্জামান জানান, একদিনের কন্যা সন্তান নিয়ে আখি নামের এ পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।